Neymar এর নাম্বার টেন জার্সি পরে মাঠে নেমেই চমৎকার এক গোল করেছেন রাফিনহা। দশ নম্বর জার্সিটা কেন তাকে দেয়া হয়েছে সেটার যথাযথ উত্তর দিয়েছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। ম্যাচের প্রথমার্ধের বিয়াল্লিশতম মিনিটে দুর্দান্ত গোলটি করেছেন রাফিনহা। রাফিনহা ম্যাচের প্রথমার্ধে যে গোলটি করেছেন সেটি ছিল একটা ফ্রিকিক গোল। প্রতিপক্ষ ভেনেজুয়েলা ডিবক্সের সামান্য বাহির থেকে চমৎকার ফ্রিকিকে গোলটি করেছেন রাফিনহা। ফ্রিকিক পেয়েছে ব্রাজিল ডিবক্সের সামান্য বাহিরে। সেই ফ্রিকিকটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহা। কিভাবে ফ্রিকিক নেবেন সেটার প্ল্যান সাজিয়েছেন। ভিনি দৌড়ে এলেন বলের উপর দিয়ে, এরপরই শট নিয়েছেন রাফিনহা। রাফিনহার নেওয়া শটটিতে বোকা হয়ে গেল প্রতিপক্ষের ফুটবলাররা এবং গোলরক্ষক। বল অন্তত চার ফুটবলারের পায়ের ফাঁক দিয়ে জালে প্রবেশ করেছে। গোলরক্ষকেরও পক্ষে তা সম্ভব হয়নি বলটি থামিয়ে দেওয়ার। ফ্রিকিক থেকে চমৎকার গোলটি করেই Neymar এর মতো উদযাপন করেছেন রাফিনহা। দুই হাত কানের পাশে নিয়ে Neymar এর আইকনিক উদযাপনটা করতে দেখা গেছে রাফিনহাকে।